কিন্তু ইতিহাসের পুনরাবৃত্তি যেন আবারও ঘটতে যাচ্ছিল, ঠিক আগের কেতাবগুলোর মতো। হজরত usman এর শাসনামলে মুসলমানরাও কুরআন নিয়ে তর্কে লিপ্ত হলো। ঠিক সেই মুহূর্তে সাহাবী হজরত হুযায়ফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু আনহু ছুটে এলেন খলিফা usman এর দরবারে। হে আমিরুল মুমিনিন, ইহুদি এবং খ্রিস্টানের মতো ধ্বংস হয়ে যাওয়ার আগেই আপনি এই উম্মতকে রক্ষা করুন। কিন্তু খলিফা usman রাদিয়াল্লাহু আনহু এই বিপদের কথা আগে থেকেই জানতেন, কারণ এই ঘটনার কিছুদিন আগেই মদিনার রাস্তায় দুটি শিশুকে কুরআন নিয়ে একে অপরের সাথে ঝগড়া করতে দেখেছিলেন। যখন তাদের শিক্ষকদের কানে এই খবর গেল, তখন সেই শিক্ষকরাও কুরআনের উচ্চারণ বা লেহজা নিয়ে তর্কে জড়িয়ে পড়ল। ধীরে ধীরে এই বিবাদ আগুনের মতো ছড়িয়ে পড়ল এবং শেষমেশ এই সমস্যা সোজা খলিফা usman এর দরবার পর্যন্ত পৌঁছালো। পরিস্থিতি তখন এমন, মদিনা থেকে শুরু করে খেলাফতের শেষ বর্ডার পর্যন্ত মুসলমানরা কুরআনের পাঠরীতি নিয়ে একে অপরের সাথে তর্কে লিপ্ত। ঠিক তখনই হজরত usman রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের সবচেয়ে বড় এবং ঐতিহাসিক সিদ্ধান্তটি নিলেন। তিনি মদিনার সব বড় বড় সাহাবীদের মসজিদে নববীতে একত্রিত করলেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেম্বারে দাঁড়িয়ে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করলেন, সময় এসেছে, আজ পুরো বিশ্বের মুসলমানদের কুরআনের একটিমাত্র পাঠরীতি বা লেহজার উপর এক হতে হবে। যদিও কিছু সাহাবীরা চিন্তিত ছিলেন, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো প্রবীণ সাহাবীরা খলিফার এই সিদ্ধান্তকে পূর্ণ সমর্থন জানালেন। হযরত usman রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআন সংকলনের জন্য ৮ সদস্যের একটি কমিউনিটি গঠন করলেন এবং তার প্রধান বানালেন হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। যায়েদ বিন সাবিত কোনো সাধারণ সাহাবী ছিলেন না, তিনি রসুলের যুগে সরাসরি ওহী লিখতেন এবং হযরত আবু বকরের খেলাফতকালে তিনি প্রথমবারের মতো কুরআনকে একটি বই আকারে লিপিবদ্ধ করেছিলেন। দুনিয়ার সেই প্রথম লিখিত কুরআনটি প্রথমে হযরত আবু বকরের কাছে, এরপরে হযরত ওমরের কাছে এবং বর্তমানে উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে সুরক্ষিত ছিল। হযরত usman সেই মূল কপিটি আনিয়ে নিলেন এবং যায়েদ বিন সাবিতকে নির্দেশ দিলেন, এই মূল কপিটি দেখে দেখে তোমরা নতুন করে কুরআন লেখো, তবে শর্ত হলো এর ভাষা হতে হবে কুরাইশদের উচ্চারণে, কারণ কুরআন আসলেও এই ভাষাতে নাজিল হয়েছিল। যেই মাত্র কুরাইশ উচ্চারণে কুরআনের কপি শেষ হলো, হযরত usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুরো খেলাফতে এক কঠোর হুকুম জারি করলেন, যার কাছে চামড়া, পাথর বা পাতায় লেখা কুরআনের যত বিচ্ছিন্ন অংশ আছে সেগুলোকে সব এখনই প্রশাসন হাতে জমা দাও। যখন সব কপি জমা হলো, হযরত usman নির্দেশ দিলেন, এই সবগুলোকে আগুনে পুড়িয়ে দাও, যেন ভবিষ্যতে আর কোনো বিভ্রান্তি তৈরি না হতে পারে। সব কিছু পুড়িয়ে ফেলার পর দুনিয়ায় এখন শুধুমাত্র একটি কুরআন অবশিষ্ট রইল, কুরাইশদের ভাষায় লেখা পবিত্র আল কুরআন।
الذين
হযরত usman রদিয়াল্লাহু তাআলা আনহু এই মূল কপি থেকে 60টি কপি তৈরি করলেন এবং খিলাফতের 60টি বড় শহরে পাঠিয়ে দিলেন আর বিশ্বজুড়ে ঘোষণা করে দিলেন, আজ থেকে কিয়ামত পর্যন্ত মুসলমানদের একটাই কুরআন হবে। হযরত উসমানের সেই সংকলিত কুরআনের কপি আজও উজবেকিস্তান, ইস্তাম্বুল, দামেস্ক এবং এমনকি বার্মিংহামের মিউজিয়ামে সংরক্ষিত আছে।
Parts of the Quran that are contained in those fragments.
আর এভাবেই হযরত usman রদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কুরআনকে তাওরাত এবং ইনজিলের মতো বিকৃত হয়ে যাওয়া থেকে চিরতরে রক্ষা করলেন। আজ কোটি কোটি মুসলমান যে কুরআন পড়ে তার শুদ্ধতার উপর কেউ আঙ্গুল তুলতে পারে না। উম্মাকে এক তো করা হলো, কিন্তু মুসলমানদের বিজয় অভিযান যা ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছিল তা হঠাৎ করেই থেমে গেল, কারণ রোমান এম্পায়ার স্থলপথে মুসলমানদের সামনে প্রাচীর হয়ে দাঁড়িয়েছিল। সামনে যাওয়ার আর কোনো পথ নেই, শুধু একটি রাস্তা ছাড়া, সমুদ্র। আর এভাবেই জন্ম হলো ইসলামের ইতিহাসে প্রথম নৌবাহিনী বা নেভির।